বন্ধুরা, খুব অল্প মশলায় অল্প তেলে এইভাবে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রান্না করলে খেতে অসাধারণ লাগবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। আজকে আমি বানাবো খুব অল্প মশলায় কম তেলে আমি চাল কুমড়োর মুগ ডাল দিয়ে একটা ঘন্ট করে দেখাবো। তো চলো শুরু করা যাক। দেখো চাল কুমড়োটা এখানে আমি ভালো করে কেটে নিয়েছি, আর এখানে কিছুটা মুগ ডাল নিয়ে নিয়েছি। দেখো উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। দেখো শুকনো খোলায় ডালটা আমি ভেজে নেবো আগে। দেখো ডালটা আমি একটু লালচে করে ভেজে নেব। দেখো অল্প আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা জিরে। দেখো আমি তেজপাতা লঙ্কা জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা আমি একটু ভালো করে কষতে থাকবো। দেখো এতে একটু অল্প আমি মশলা দেব, এক চিমটে কাশ্মীরি লঙ্কা দেব, একটু জিরে গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো, আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর পরিমাণ মতো দেবো হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষতে থাকবো। অল্প একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টিটা বেশি লাগবে। দেখো মশলাগুলো দিয়ে একটু কষে নিয়েছি। এইবার ভেজে রাখা ডালটা আমি ধুয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো। এই লবণটা দিয়ে হলো জলটা বেরোবে। এবার চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। চার পাঁচ মিনিট বাদ দিয়ে চলে এসেছি বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নেবো। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দেবো।
দেখো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার কয়েকটা লঙ্কা চিড়ে দেবো। দেখো রান্নাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেল। তাই এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আমার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।